Speak Europe চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব ইতালিতে মুদির দোকানে কিভাবে কেনাকাটা করা যায় সেই বাক্য নিয়ে। তো চলুন আর দেরি করব না, ভিডিওটা শুরু করি। আর বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রথমেই রয়েছে দাম কত। দাম কত এটাকে ইতালিয়ান ভাষায় বলবো কুয়ান্তো কোস্তা। কুয়ান্তো কস্তা অর্থ দাম কত। এখানে কুয়ান্তো শব্দের অর্থ হচ্ছে কত আর কস্তা শব্দের অর্থ দাম। তাহলে পুরোটা মিলে হচ্ছে কুয়ান্তো কস্তা অর্থ দাম কত। কুয়ান্তো কস্তা দাম কত। খুব দামি, খুব দামি। আমরা বলি না এটা খুব দামি বা এটার দাম বেশি, এটাকে ইতালিয়ান শব্দে বলবো এ তোপ্পো কারো। এ তোপ্পো কারো অর্থ খুব দামি। এ তোপ্পো কারো অর্থ খুব দামি। এখানে এ অর্থ এটা বোঝাবে, ত্রোপ্পো অর্থ খুব, কারো অর্থ দামি। তাহলে পুরোটা মিলিয়ে হচ্ছে এ ত্রোপ্পো কারো, এটা খুব দামি অথবা খুব দামি, আপনি যে কোনো একটা বলতে পারেন। খুব দামি, এ ত্রোপ্পো কারো। সস্তা কিছু আছে কি? সস্তা কিছু আছে কি? আমরা দোকানদারকে জিজ্ঞাসা করব সস্তা কিছু আছে কি। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো চে কুয়ালকোজা দি একোনমিকো। চে কুয়ালকোজা দি একোনমিকো। আমরা যখন ইতালিতে থাকবো দোকানদারকে বলবো এটা খুব দামি, এটা সস্তা কিছু আছে কি বা সস্তা কিছু জিনিস হবে। এটাকে ইতালিয়ান শব্দে বলবো, আবারও বলছি, চে কুয়ালকোজা দি একোনমিকো। চে কুয়ালকোজা দি একোনমিকো। এই শব্দটাকে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে বলতে হয় চে অর্থ আছে বোঝাবে, চে অর্থ আছে বোঝাবে, আর কুয়ালকোজা অর্থ কিছু, কুয়ালকোজা অর্থ কিছু, দি একোনমিকো অর্থ সস্তা। তাহলে পুরোটা মিলিয়ে বলতে পারি চে কুয়ালকোজা দি একোনমিকো মানে সস্তা কিছু আছে কি। এর পরবর্তী শব্দটি রয়েছে এটা ভালো মানের। এটা ভালো মানের। দোকানদার আমাদেরকে বলল এটা ভালো মানের, আমরা বললাম সস্তা কিছু আছে কি, সে বলল আছে, এটা ভালো মানের। তা আমরা এটাকে ইতালিয়ান শব্দে বলবো এ দি বুওনা কোয়ালিতা। এ দি বুওনা কোয়ালিতা মানে এটা ভালো মানের। এখানে এ দি অর্থ এটা বোঝাবে, বুওনা অর্থ ভালো, কোয়ালিতা অর্থ মানের। তাহলে পুরোটা মিলিয়ে বলতে পারি এ দি বুওনা কোয়ালিতা, এটা ভালো মানের। আপনি কি এটা ওজন করতে পারেন? ধরুন আমরা যে কোনো একটা জিনিস নেব, দোকানদারকে বলবো আপনি কি এটা ওজন করতে পারেন বা এটা ওজন দেন। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো পুও পেসারলো পের ফাভোরে। পুও পেসারলো পের ফাভোরে এর মানে আপনি কি এটা ওজন করতে পারেন।
এখানে পের ফাভোরে বোঝায় দয়া করে অথবা অনুগ্রহ করে, কিন্তু কেনাকাটার ক্ষেত্রে বাক্যটা এমন হবে আপনি এটাকে ওজন করতে পারেন অথবা অনুগ্রহ করে অথবা দয়া করে এটাকে ওজন করতে পারেন, মানে এই বাক্যের ক্ষেত্রে এমন বসবে। আমার ব্যাগ আছে, আমার ব্যাগ আছে, এর ইতালিয়ান কি হবে? অ লা মিয়া বর্ষা। অ লা মিয়া বর্ষা, আমার ব্যাগ আছে। আমি দোকানদারকে বোঝাচ্ছি আমার ব্যাগ আছে, অথবা অ লা মিয়া এর পুরোটা মিলিয়ে হচ্ছে আমার ব্যাগ আছে, মানে আমার নিজের ব্যাগ আছে, আমি এটা তাকে বোঝাচ্ছি, মানে দোকানদারকে বোঝাচ্ছি। এখানে যদি ভেঙে ভেঙে বলি তাহলে অ লা মিয়া অর্থ আমার আছে, বোরসা অর্থ ব্যাগ। এখানে অ লা মিয়া বলতে আমার নিজের বুঝিয়েছে, কিন্তু আমরা এভাবে বলতে পারি অ লা মিয়া বোরসা, আমার নিজের একটা ব্যাগ আছে, অথবা অ লা মিয়া বোরসা, আমার ব্যাগ আছে, যে কোনো একটা বলতে পারেন। তাহলে পুরোটা মিলিয়ে হচ্ছে অ লা মিয়া বোরসা, আমার ব্যাগ আছে। আমাকে একটা ব্যাগ দিন, আমাকে একটা ব্যাগ দিন। আমরা যখন ইতালিতে সদাই করতে যাব, যদি ব্যাগ না নিয়ে যাই তাহলে ব্যাগ কিনতে হবে, তখন আমরা দোকানদারকে বলবো আমাকে একটা ব্যাগ দিন, এটা বলবো ইতালিয়ান ভাষায়। এর ইতালিয়ান শব্দ হবে মি দিয়া উনা বোরসা পের ফাভোরে। মি দিয়া উনা বোরসা পের ফাভোরে মানে আমাকে একটা ব্যাগ দিন। এখানে মি দিয়া অর্থ আমাকে দিন, উনা বোরসা অর্থ ব্যাগ, পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে অথবা দয়া করে। এখানে এখানে ডিরেক্ট আমরা বাংলা লিখে দেইনি যে আমাকে দয়া করে একটা ব্যাগ দিন, কিন্তু বুঝে নিতে হবে, অথবা আপনি বললে দোকানদার বুঝবে যে পের ফাভোরে মানে অনুগ্রহ করে বা দয়া করে। এখানে আপনারা বলবেন মি দিয়া উনা বোরসা পের ফাভোরে অর্থ আমাকে একটা ব্যাগ দিন। আপনি কি কার্ড নেন? আপনি কি কার্ড নেন অথবা আপনি কি কার্ডে পেমেন্ট নেন, মানে আপনি কি কার্ডে টাকা রাখেন, আমরা এটা বলতে বোঝাচ্ছি যে আপনি কি কার্ডে পেমেন্ট নেন, এটা বোঝাচ্ছি। এর ইতালিয়ান হবে আচ্চেতাত্তে লা কার্তা। আচ্চেতাত্তে লা কার্তা অর্থ আপনি কি কার্ড নেন। এখানে আচ্চেতাত্তে অর্থ আপনি কি নেন, লা কার্তা অর্থ কার্ড, তাহলে পুরোটা মিলিয়ে হচ্ছে আচ্চেতাত্তে লা কার্তা, আপনি কি কার্ড নেন। তো ভিউয়ার্স, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে খুব সহজেই ইতালিয়ান ভাষা শিখতে পারবেন এবং মুখে বলার চেষ্টা করবেন, তাহলে কি হবে, মুখের জড়তা কেটে যাবে। আর এর পরবর্তী শব্দটি রয়েছে আমি নগদে দেব। আমি নগদে দেব মানে টাকা, টাকাটা আমি নগদ দিতে চাচ্ছি, মানে ক্যাশ, ক্যাশটা দিতে চাচ্ছি। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো পাগো ইন কোনতানি। পাগো ইন কোনতানি, আমি নগদে দেব অথবা আমি হ্যান্ড ক্যাশ দিতে চাচ্ছি, টাকা দিতে চাচ্ছি। এখানে পাগো অর্থ আমি দেব, পাগো অর্থ আমি দেব অথবা পরিশোধ করব, ইন কোনতার্তি অর্থ নগদে, তাহলে পুরোটা মিলিয়ে বলবো পাগো ইন কোনতান্তি, আমি নগদে দেব অথবা আমি নগদে টাকা পরিশোধ করব।
তো আমাদের ভিডিওটা কিন্তু শেষ, আর একটি মাত্র শব্দ আছে, এটা বলে ভিডিও শেষ করব। ধরুন আমরা সদাই করছি অথবা শপিং করছি, কেনাকাটা করছি, কেনাকাটা শেষ, তখন চলে যাব, তখন বলবো ধন্যবাদ আবার দেখা হবে, ধন্যবাদ আবার দেখা হবে। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো গ্রাৎচিয়ে অপ্রেস্তো। গ্রাৎচিয়ে অপ্রেস্তো এর মানে হচ্ছে ধন্যবাদ আবার দেখা হবে। আমরা সবাই জানি গ্রাৎচিয়ে অর্থ ধন্যবাদ, গ্রাৎচিয়ে অর্থ ধন্যবাদ, অপ্রেস্তো অর্থ আবার দেখা হবে। তাহলে পুরোটা মিলিয়ে বলতে পারি গ্রাৎচিয়ে অপ্রস্তো, ধন্যবাদ আবার দেখা হবে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইতালিতে আপনাদের নতুন কোনো বন্ধু বান্ধব থাকলে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে তারাও খুব দ্রুত ইতালিয়ান ভাষা শিখতে পারবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, এর পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই।